Hi guys, welcome back to my channel. অনেকদিন পর তোমাদের সামনে চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখতে পাচ্ছ সাজুগুজু করে নিয়েছি। তো আমাদের ননদের মেয়ের বিয়ে আজকে, বড় ননদের মেয়ের বিয়ে। তো সেই উপলক্ষে আমার যাওয়া আর সেই উপলক্ষেই আমার সাজা। তো পুরো ভিডিওটা দেখতে হবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখো। আশা করি পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, কেন বিয়ের ভিডিও দিতে পারবো না, গোধূলি লগ্নে নয়, এটা মানে রাত্রেবেলায় বিয়েটা আছে, তো অত রাত্রে তো থাকা সম্ভব নয়। তো সেই কারণে আমরা রাত্রেবেলা ব্যাক করে যাব, তো হবে না। তো যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস ভিডিওটা থাকো, দেখতে থাকো। করতেই পারছি না, কেমন লাগছে? স্টেশনে চলে এসেছি।
মেন রোডটা জানি, ডানকুনি থেকে কলাঝোড়া রোডটা জানি, জঙ্গিতলা কলাঝোড়া জানি, তারপর যে কোথায় ঢুকবো।
এই যে আমাদের কোণে হেভি লাগছে।
বলেছি যে সুতোদার কাছে আসবি, চলে যাবি, দেখবি খালি। আসবে মনে হয়, আসবে।
না বাবা আসছে।
ওই না বসে ওঠ।
চলো গাইস, এখন আমি আমাদের ফোনের একটু জাস্ট ক্লিপ দেখাচ্ছি তোমাদের সঙ্গে কি করছি এখন।
দাঁড়া,
পুরো ফুল টিম আছি আমাদের।
কি বল, ভালো করে তুলি তোমাকে বলছি। মামার বেলা আমি হামটা খাবো।
না না, একটা ছবি তুলো।
এসে গেছে, ঘুম হয়ে গেছে, গায়ে এসে গেছে, গায়ে এসে গেছে।
এখন বরযাত্রী এসে গেছে তাদের তথ্য নিয়ে। তো সকালের রিয়াজটা তো সবাই জানো, তো সব চলে এসছে। বাট এখানে একটা মজার ব্যাপার আছে জানো তো, তোমরাই দেখো, যখন তত্ত্ব নিয়ে ঢুকছিল সবাই মানে বাড়ির লোক, কেউ কিন্তু ছেলের বাড়ির লোক নয়। আর একটা কথা, এখানে দেখো ক্যামেরাম্যানটা আসছে, আমাকে যেই দেখেছে আমি এখানে ভিডিও করছি, তো আমার পেছন পেছন যাচ্ছে, আমি যেদিকে যাচ্ছি সেখানেই আমার সঙ্গে ভিডিওটা করছে। তো আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করলাম আমার জায়গাটা ক্লিয়ার লাগছে, সেখানে এসে এসে খালি ভিডিওটা করছে, ছবি তুলছে।
ভিডিওটা ইউটিউবে সার্চ করবি, ওই তো সার্চ করবি পেয়ে যাবি ভিডিওটা, পুরোটা যাবে।
আমি খালি ভাবছি ওরা কি ফলো করছে নাকি আমি যেখানটা গিয়ে করছি সেখানেই করছে, ভেবে পেলাম না। যাই হোক, তো তথ্যগুলো কিন্তু ব্যাপক এসেছিলো, এটুকু বলতে পারি। এটা হচ্ছে যে একটা দাদা, দেখতে পাচ্ছ সব তথ্য নিয়ে ঢুকছে, প্লাস ছেলের বাড়ির লোকেরাও ঢুকছে। আর এত মজা করছি কি বলবো।
ওখানে দিয়েছে,
আর এই দেখো তথ্য আমাদের চলে এসছে, ননদের বাড়ির তথ্য,
ও তাহলে সেটা দেখতে হবে, ওই গায়ে হলুদের কাপড়ে দেখে নিতে হবে।
সবগুলোই সুন্দর হয়েছে তথ্যগুলো।
না, তত সূচিতে দেখো।
আমি দেখে বলে দিচ্ছি। গায়ে হলুদ হবে যে কাপড়টা ওইটা পরে তুই মালা ঘুম সাচিকে দেখো।
আমাদের তথ্য চলে এসছে, প্লাস কি বলবো, গায়ে হলুদও চলে এসছে, এবার আমাদের আরম্ভ হবে রীতিনীতি। তো আগে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তারপরে হচ্ছে এখন ভিডিও করছি বলে আমার শাশুড়ি কী বলছে দেখো, দেখো দেখছে। তো ততক্ষণে আমি যাই, চলো দেখা যাক কী হবে। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
অত দিসনি।
হ্যাঁ, অত দিচ্ছ কেন তোমরা?
কি অবস্থা আমার?
ও ঠিক আছে,
ঠিক আছে,
এমনি এতে হবে।
আমরা এখন জল সইতে এসেছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দেওর আর এটা যা, এটা তো চেনোই তোমরা, দেখেছো এর ভিডিও।
না, এটাও বড় মানুষ দেখতে ভালো লাগতো, গাছের ছাওয়া।
কোথায়
বললে শুনছে না, বলছে আমার অভ্যেস আছে।
আমার কাছে
ওরে বাবা, পর্ব চলছে এখানে, খাওয়া দাওয়ার পর্ব। আমার কি বাবা, তোমরা খেতে বসে গেলে আমাকে ছেড়ে?
তুই তো ফটো তুলতে কোথায় ফটো তোলা বা
আমাকে নিয়ে ঘুরতে চলে গেছিল সবাই। হ্যাঁ কি করবো, ওই কাকু ছিল, কাকুর বাড়িতে চলে গেছিলাম। আসছে আমার বান্ধবীরা আসছে, সব বয়স্ক বান্ধবী হয়ে গেছে এখানে। এ সঞ্চারি খেয়ে নে না, খেয়ে নিলে, লোকের বাড়ি ঘুরতে চলে গেছিলাম। ওই যে, হ্যাঁ হ্যাঁ।
আর আসবো না এখানে।
গঙ্গৈব পরমাগতি। মাথায় জলের ছিটে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, না এরম দিয়ে দাও না, ছেড়ে দাও, বাস হাত জোড় করে বল। নম সদ্য পাদক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা।
চলো গাইস বেরিয়ে গেলাম। এখন আমি যাচ্ছি চেনা জানাই বাড়ি, তো এদের এক আত্মীয়র বাড়ি যাচ্ছি। এখানে সব সাজাগোজা হবে, তো সেই কারণে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি আর কথা বলছি। এখন বেশি কথা না বাড়িয়ে চলো কাজের জায়গায় যাই। আর সাজুগুজু করে চলে আসছি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। তো গাইস তাড়াতাড়ি ভিডিওটার সঙ্গে থেকো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। চলো। তো গাইস আমি এই বাড়িতে এসেছি সাজুগুজু করতে। এখন এটা ওটা যা হয় তো যাই ধরতে গেলে খুব ভালো মনের মানুষ, আমার খুব ভালো লেগেছে এই বোনটাকে। তো সত্যি কথা বলতে এতটাই ভালো লেগেছে যে কি বলবো, কাজ যদি আমার পাশে থাকতো আরও ভালো হতো। অনেকটা দূর হয়ে গেছে, যাই হোক দেখা সাক্ষাৎ হবে, কথা হবে আবার।
দেখ না ভিডিও, এই ভাঙা ঘরে ভিডিও করুন, বন্ধ করে।
না কি হয়েছে?
না না, এই ভাঙা ঘর।
বলছে ভাঙা ঘরে ভিডিও করে, এটা ভাঙা ঘর, ওর পাগল।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করো। না না না, আমার লজ্জা। কি করে আমি তুলবো করবো? আমি আগে পড়িয়ে দিই, তারপর তুমি করবে।
এই তো, না না এই তো, এই তো, এই তো, না
ঘেটে যাবে, ঘেটে যাবে, ঘেটে যাবে। আবার সেই ভিডিও।
সব মাখতে বসেছে ও।
ভালোই লাগছে। সবাই কিন্তু আমাকে দেখবে একটু।
তুমি কিন্তু ওই পাটের টিপটা।
চলো গাইস সেজে গুজে রেডি, এবার চলো দেখা যাক। ও লাইটিং হয়েছে এটা। চলো গাইস এখন কেমন লাগছে আমাকে দেখো। একটু বসে বললাম চেয়ারে, কোণের চেয়ারে বসে দেখেছো কত ছবি তুলে নিলাম।
এখানে চলে এসেছি ফুচকা খেতে। দেখো দই ফুচকা আর এদিকে প্লেন ফুচকা, জল ফুচকা।
এটা পকোড়া।
না তোলো আমাকে নিয়ে।
তুলবো?
চলে এসছে ককটেল আর মকটেল, কি লাগছে, মানে খাবো কখন সেটাই চিন্তা। এখন সাজাচ্ছে, এইবারে খাবো কখন এটাই ভাবছি জানো তো।
আর এই এটা
আরে সুটোদা আসলে জমে যেত আমাদের।
হ্যাঁ মজিতো খাবি?
ওরে বাবা, হয়ে গেল।
আমাদের বরযাত্রী চলে এসেছে, প্লাস বর এসে গেছে। তো আমাদের দেখাও শেষ বর। এবার আমরা চলে এসেছি খাবারের জায়গায়। আমি এবার খাবো পুরো, আমরা যারা গাড়িতে করে এসেছি তারাই যাবো, মানে গাড়ি এসে গেছে, তো গাড়িতে করেই যেতে হবে। তো সেই কারণে আমরা খেতে বসে গেছি। তো দেখো খাবার জায়গাটা এতটাই সুন্দর করেছে, যাই হোক। আর আমরা এখন খেতে বসেছি, খেয়ে নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব, রওনা দেবো বাড়ির দিকে।
না না না
তো পুরো ভিডিওটা দেখো।
না না না।
তো গাইস আমি এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা। আর কিছু বলতে পারছি না।
বাইরের খাবারগুলো খেয়ে লোকে পেট ভরিয়ে দিচ্ছে তো, কফি ফফি মকটেল এই সেই।
কি হলো? হয় না, দরকার বলেই তো।